আগামী নির্বাচনে বিএনপির এমপি প্রার্থী হচ্ছেন অসংখ্য নেতানেত্রী। কিন্তু অবাক করার মতো খবর হলো, বিএনপির এমনও কয়েকজন স্বামী স্ত্রী রয়েছেন যারা একসঙ্গেই দুজনেই এমপি পদে লড়বেন। শুধু তাই নয়, তাদের অনেকেই নির্বাচনে জয়ী হয়ে মন্ত্রীও হতে পারেন। এই রাজনৈতিক কাপলরা শুধু নিজেদের এলাকায় নয়, সারা দেশেই জনপ্রিয়। বিএনপির দুঃসময়ে তারা সব সময় রাজপথে থেকেছেন, আন্দোলন সংগ্রামে ছিলেন সরব। এবার তাদের নিয়ে নতুন আলোচনা শুরু হচ্ছে। প্রথমে আসি লুৎফুজ্জামান বাবর ও তহমিনা জামান শ্রাবণী দম্পতির কথা। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বাবর ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত খালেদা জিয়ার মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন। নেত্রকোনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য বাবরের সঙ্গে শ্রাবণীর প্রেম শুরু হয়েছিল ৮০-র দশকে এক পারিবারিক অনুষ্ঠানে। ১৯৮৭ সালে বিয়ের পর তিনি বাবরের রাজনৈতিক জীবনে ছিলেন নীরব শক্তি। ২০০৭ সালে বাবরের গ্রেপ্তারের পর সন্তানদের লালন পালন থেকে শুরু করে মামলার লড়াই সবকিছুই সামলাচ্ছেন তিনি। স্বামীর অনুপস্থিতিতে ২০১৮ সালের নির্বাচনে বিএনপির প্রার্থী হয়েছিলেন শ্রাবণী। এবারও অন্য কোনো আসন থেকে লড়তে পারেন বলে শোনা যাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জের হারুনুর রশিদ ও সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া দম্পতিও বিএনপির পরিচিত মুখ। ছাত্রদল থেকে উঠে আসা হারুনুর রশিদ একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তার স্ত্রী পাপিয়া নবম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসন থেকে এমপি হয়েছিলেন। পাশাপাশি একজন দক্ষ আইনজীবী ও সংগঠক হিসেবে দলীয় মহলে সুপরিচিত। দাম্পত্য ও রাজনৈতিক জীবনে তারা একে অপরের পরিপূরক। নরসিংদীর প্রভাবশালী নেতা খায়রুল কবির খোকন ও শিরিন সুলতানা দম্পতিও আলোচনায়। খোকন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব এবং নরসিংদী ১ আসনের সাবেক সংসদ সদস্য। শিরিন সুলতানা কেন্দ্রীয় কমিটির স্বনির্ভর বিষয়ক সম্পাদক ছিলেন এবং সংরক্ষিত মহিলা আসনে এমপি হয়েছিলেন। এবারও এই জুটি মনোনয়ন পেতে পারেন। কক্সবাজারের সালাউদ্দিন আহমেদ ও হাসিনা আহমেদ দম্পতির জয়ের ইতিহাসও কম চমকপ্রদ নয়। ১৯৯৬ থেকে ২০০৮ পর্যন্ত চারটি জনপ্রিয় নির্বাচনে তারা চারবারই বিজয়ী হন, তিনবার সালাউদ্দিন এবং একবার হাসিনা। ২০০৮ সালের নির্বাচনে মাত্র ১৩ দিন আগে প্রার্থী হয়ে হাসিনা প্রায় ৩৫,০০০ ভোটে জয় পান, যা ছিল বড় চমক। সামনে নির্বাচনে তারা আবারও একসঙ্গে লড়তে পারেন। সিরাজগঞ্জের ইকবাল হাসান মাহমুদ টুকু ও রুমানা মাহমুদ দম্পতিও দলে প্রভাবশালী। টুকু বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী। স্ত্রী রুমানা জেলা বিএনপির সভাপতি এবং সাবেক এমপি। টুকু জাতীয় রাজনীতিতে ব্যস্ত থাকলেও রুমানা নিয়মিত এলাকায় মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন। ভোলার আন্দালিব রহমান পার্থ ও শেখ সাইরার রাজনৈতিক সমীকরণও আলোচনায় রয়েছে। পার্থ সাবেক সংসদ সদস্য আর শেখ সাইরা রাজনৈতিক পরিবারের সন্তান। নির্বাচনী প্রচারণায় তার সক্রিয়তা তাকে আলাদা পরিচিতি দিয়েছে এবং এবার তিনি প্রার্থী হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। ঢাকার মির্জা আব্বাস ও আফরোজা আব্বাস দম্পতি রাজনৈতিক মঞ্চে সমানভাবে সক্রিয়। ২০১৮ সালের নির্বাচনে তারা ঢাকা ৮ ও ঢাকা ৯ আসন থেকে লড়েছিলেন, যদিও জিততে পারেননি। আসন্ন নির্বাচনে দুজনেই প্রার্থী হতে প্রস্তুত। আফরোজার রাজনৈতিক যাত্রা শুরু হয় ২০১৫ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে স্বামীর পক্ষ থেকে প্রচারণায় নেতৃত্ব দিয়ে। এরপর থেকে তিনি বিএনপির নারী নেতৃত্বের অন্যতম মুখ হয়ে উঠেছেন। সবশেষে আসি বিএনপির সবচেয়ে আলোচিত দম্পতি তারেক রহমান ও ডক্টর জোবায়দা রহমানের কথায়। দীর্ঘ ১৭ বছর প্রবাসে থাকার পর জোবায়দা দেশে ফিরে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন। সিলেট ১ আসন থেকে তাকে ঘিরে ইতিমধ্যেই উত্তেজনা তৈরি হয়েছে। অন্যদিকে তারেক রহমান ৩টি আসন থেকে প্রার্থী হতে পারেন বলে দলীয় সূত্রে জানা গেছে। এই দম্পতির একসঙ্গে মাঠে নামা বিএনপির রাজনীতিতে বড় চমক হিসেবে দেখা হচ্ছে। কে কোন আসন থেকে লড়বেন আর কারা শেষ পর্যন্ত বিজয়ী হবেন সেটা এখনও সময়ের অপেক্ষায়। তবে এতগুলো রাজনৈতিক স্বামী স্ত্রী জুটির একসঙ্গে নির্বাচনী লড়াই নিঃসন্দেহে আসন্ন জাতীয় নির্বাচনে নতুন মাত্রা যোগ করবে।